আপনি কি শতভাগ অথেন্টিক সাবস্ক্রিপশন খুঁজছেন? অরিজিনাল সাবস্ক্রিপশনের অনেক দাম হওয়াতে এবং ডুয়েল কারেন্সি কার্ডের অভাবে আমরা মূলত শেয়ার্ড সাবস্ক্রিপশন কিনে থাকি। তাই ওটিটি সহ বিভিন্ন প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন কিনতে গিয়ে আমাদের দেশে প্রতারণার শিকার হয়নি এমন মানুষ খুব কমই আছে। ওয়েব সিরিজ, মুভি কিংবা ডকুমেন্টারি পছন্দের যেহেতু নেই কোনো শেষ, তাই ভালো মানের সার্ভিস ও গ্যারান্টি সহকারে আমাদের কাছে পাবেন Netflix, Prime Video, H B O Max, Disney Plus, YouTube Premium এবং স্পটিফাই। এআই টুলস ক্যাটাগরিতে পাবেন Higgs A I, Eleven Labs, ChatGPT Plus, Midjourney, Turnitin Instructor এবং স্টাডি রিলেটেড সাবস্ক্রিপশন নিতে পারবেন যেমন Quillbot, Grammarly, Coursera, Course Hero, Studocu, Scribd, Canva. আমাদের কাছে সব ধরনের সাবস্ক্রিপশন পাবেন সর্বোচ্চ কম দামে, বিশাল ডিসকাউন্টে। সুতরাং ডুপ্লিকেট সাবস্ক্রিপশন এড়িয়ে আপনার কাঙ্ক্ষিত অরিজিনাল সাবস্ক্রিপশন কিনতে এখন ইনবক্স করুন আমাদেরকে।